আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে লজিক ফাংশন থেকে যখন আমরা লজিক গেট অঙ্কন করি, তখন কোনো প্রশ্নে যদি এরকম বলা থাকে এক্স সমান A B plus A B C, অর্থাৎ এইখানে এ আর বি দ্বারা একটি অ্যান্ড গেট অঙ্কন করতে হবে গুণের জন্য, গুণ হয়েছে এ বি সেজন্য, আবার এ বি সি দ্বারা আরও একটি অ্যান্ড গেট অঙ্কন করতে হবে, তারপর দুইটা মিলে একত্রে আবার যোগ করতে হবে। আগে আমরা গুণের কাজ করব, তারপর শেষে যোগের কাজ করব। এর জন্য আমাদের এখানে তিনটে ইনপুট, এ বি এবং সি। তো এ মনে করি এই লাইনটা হচ্ছে এ এবং এই লাইনটা হচ্ছে বি। তো এ আর বি মিলে কি হয়েছে, এখানে কিন্তু গুণ হয়েছে, গুণ হয়েছে, তার মানে অ্যান্ড গেট, গুণের জন্য অ্যান্ড গেট আমরা তো জানি, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি। এরপরে এ বি সি দিয়ে আরও একটি অ্যান্ড গেট অঙ্কন করব। এখন এ আর বি তো আছে, সি তো নাই, তাহলে আমরা এ মানে কি এখান থেকে একটা লাইন টানবো, এই যে এখান থেকে একটা লাইন টানবো, বি অর্থাৎ বি থেকে একটা লাইন টানবো, এবং সি তো এখানে নাই, তা সি দিয়ে এখানে নতুন লাইন নিব। সি এখানে আমরা নতুন একটা লাইন নিলাম ইনপুট। আমি আবার বলছি লক্ষ্য করি, এখানে এ বি সি তিনটা গুণ করতে হবে, তো এ বি তো উপরে আছে, তো এখান থেকে যে এ বি নিয়ে আসলাম, এ আর বি আর সি একটা নতুন লাইন নিলাম, তিনটা ইনপুট মিলে আমাদের কি হবে এখন গুণ হবে। গুণ মানে কি আবার এরকম অ্যান্ড গেট, গুণ হলে আবার অ্যান্ড গেট হয়, মানে অ্যান্ড অ্যান্ড দ্বারা গুণ বোঝায়। এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি সি, তাহলে এই লাইনটা হচ্ছে এ বি, এই আউটপুটটা হচ্ছে এ বি সি, দুইটাই কিন্তু অ্যান্ড গেট, কারণ দুইটাই হচ্ছে গুণ। এবার এই দুইটা মিলে মাঝখানে কিন্তু যোগ হয়েছে, তো যোগ করার জন্য অর গেট, আমরা যদি এখান থেকে একটু লম্বা করে অর গেট আঁকি তাহলে দেখতে একটু খারাপ লাগবে, অর গেটটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা একটু উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসবো, আবার নিচ থেকে উপরে উঠাবো। এবার এখানে ছোট করে দিলাম, এইটা দিয়ে আমরা এখন এই প্লাসের জন্য একটু অর গেট অঙ্কন করব। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা আমরা জানি, এবং এই যে লাইনটা বের হলো ফাইনালি সেটি হচ্ছে এই এক্স এর আউটপুট। অর্থাৎ আমি আবার বলছি লক্ষ্য করি, এ আর বি মিলে একটা অ্যান্ড গেট অঙ্কন করেছি, আবার এ বি সি, এই যে এ বি এবং সি তিনটা মিলে আরও একটি অ্যান্ড গেট অঙ্কন করেছি, আর দুইটা মিলে আবার যোগ হয়েছে, তাই এখানে এই দুইটা মিলে দুইটার আউটপুট মিলে আমরা এখানে অর গেট অঙ্কন করেছি যোগের জন্য। আমরা জানি গুণের জন্য অ্যান্ড গেট, এগুলো যেহেতু গুণ ছিল মাঝখানে অর, যোগের জন্য অর গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে এক দুই মিনিটের মধ্যে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।